Hello everyone, welcome to HulkenStein. আমাদের স্টুডেন্ট লাইফের একটা অনেক বড় প্রবলেম থাকে যে আমরা বুঝতে পারি না যে আমাদের স্টুডেন্ট লাইফে Concentration কিংবা মনোযোগটা আমরা কীভাবে কন্ট্রোল করতে পারি। তো আজকে এটা নিয়ে তোমাদের সাথে আমরা আলোচনা করব। So let's start how to ensure good concentration. First one is train your mind. আমাদের মন কিংবা আমাদের যে মাইন্ড সেটি কিন্তু আমাদের সব কিছুকে কন্ট্রোল করে। আলটিমেটলি আমরাই যদি আমাদের সেটিকে এই মাইন্ডকে কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু অনেক বড় বড় অ্যাচিভমেন্ট আমরা অর্জন করতে পারি। সেটি কীভাবে সম্ভব? মনে করো তুমি এখন পড়তে বসলে, পড়তে বসার আগে তুমি যদি একটা কাজ করো, যেমন হচ্ছে তুমি মনে করো এই যে আজকের দিনে তুমি আট ঘন্টা পড়বে সেটা তুমি মনে মনে ঠিক করেছো। এখন আট ঘন্টায় তুমি কী কী পড়বে, কোন কোন সাবজেক্ট কিংবা কোন কোন চ্যাপ্টার স্পেসিফিক্যালি পড়বে সেটি যদি তুমি একটা লিস্ট করে রাখো কিংবা হচ্ছে যদি তুমি নোট করে রাখো এবং সেটি তোমার টেবিলের সামনে কিংবা তুমি সারাক্ষণ দেখতে পাওয়ার মতো একটা জায়গায় রাখো, তখন যেটা হবে সেটি তোমার মাইন্ডকে আলটিমেটলি অ্যালার্ম করবে যে তোমার এই এই কাজগুলো আজকে আছে, এই কাজগুলো তোমাকে আজকে শেষ করতে হবে। আলটিমেটলি তোমার মধ্যে একটা মোটিভেশন পাওয়ার কাজ করবে। এই জিনিসটাই হচ্ছে আমাদের মাইন্ডকে কীভাবে ট্রেন করা যায়। এটা জাস্ট একটা টিপস গেল। তার পাশাপাশি তুমি কি করতে পারো, মনে করো হচ্ছে তোমার মনের মধ্যে এখন কাজ করছে কি, তুমি এখন পড়াশোনার প্রতি কোনো রকম আগ্রহই পাচ্ছ না, কোনো মানে মোটিভেশনই কাজ করছে না, তখন তুমি যেটি করবে সেটি হচ্ছে তুমি গান শুনতে পারো কিংবা হচ্ছে তুমি বাইরে হাঁটাহাঁটি করে আসতে পারো, বাবা মায়ের সাথে একটু কথা বলতে পারো বা ফ্রেন্ডদের সাথে একটু গসিপ করতে পারো বা আড্ডা দিতে পারো। তখন যেটা হবে যে তোমার মধ্যে আবার সে একটা রিল্যাক্সিং কাজ করবে, আবার তোমার মধ্যে পড়াশোনার প্রতি একটা মোটিভেশন পাওয়ার চলে আসবে। এই ছোট ছোট জিনিসগুলাই আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তারপরে যেটা আসে সেটা হচ্ছে প্র্যাকটিস মাইন্ডফুলনেস। মানে কি, আমরা যদি মনে করো অনেকক্ষণ ধরে পড়াশোনা করছি, ঠিক আছে, এখন প্রায় এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেল, তারপর আমরা পড়ছি তো পড়ছি, কিন্তু তখন আমাদের মধ্যে একটা বিরক্তি ভাব কাজ করে। আমরা পড়ার শুরুতে যে পরিমাণ মোটিভেশন কিংবা যে পরিমাণ অ্যাটেনশন নিয়ে আমরা পড়াটা শুরু করেছিলাম, আস্তে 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 সেটা রিডিউস হতে থাকে এবং এক পর্যায়ে গিয়ে একেবারেই পড়তে পারি না। তখন দেখা যাচ্ছে প্রথমে আমি তিরিশ মিনিটে পড়েছি দু পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা, এখন তিরিশ মিনিটে আমি এক পৃষ্ঠার অর্ধেকও শেষ করতে পারছি না বা এক পৃষ্ঠার অর্ধেকও বুঝতে পারছি না। এই জিনিসটাই হচ্ছে আমার কি ইফেক্টিভিটিটাকে কমিয়ে দিচ্ছে। তখন তুমি মনে করো হচ্ছে কি করলাম, একটু মেডিটেশন করলাম, জাস্ট চোখটা বন্ধ করো, নিজের নিঃশ্বাসটাতে কনসেন্ট্রেট করো, কনসেন্ট্রেট অন your breathing. তুমি তাহলে দেখবা কি তোমার মাথার মধ্যে আবার একটা রিল্যাক্সিং কাজ করবে এবং তোমার মনটা আরে ফ্রেশ হবে, প্লাস তোমার পড়াশোনার প্রতি তোমার যে অ্যাটেনশন কিংবা যে Concentration সেটা আরেকটু ইনক্রিজ হবে। এরপর যেটা আসে সেটা হচ্ছে এলিমিনেট ডিস্ট্র্যাকশন। মনে করো তুমি এখন পড়তে বসেছো, ঠিক আছে, তোমার পাশেই হচ্ছে তোমার ফোনটা আছে, অল অন এ সাডেন তোমার ফোনে একটা নোটিফিকেশন আসলো, তুমি দেখলে যে তোমার ফ্রেন্ড তোমাকে টেক্সট করেছে। তখন তোমার মধ্যে কাজ করলো যে কি, আচ্ছা এক মিনিট সময় লাগবে জাস্ট, আমি ওকে এখন রিপ্লাইটা দিয়ে তারপর আবার পড়তে বসবো। তুমি যখন রিপ্লাইটা দিতে গেলে তখন তোমার মনে হলো কি তুমি ফেসবুকটা একটু ঢুকো, কয়েকটা রিল দেখে একটু স্ক্রোল করি, তাইলে হয়তো তোমার একটু ভালো লাগবে। এখন ওই কাজটা করতে করতে কখন দু মিনিট থেকে যে দু ঘন্টা পার হয়ে গেছে আমরা কখনোই সেটা বুঝতে পারি না। এটি আমাদের স্টুডেন্ট লাইফের সবারই অনেক বড় একটা প্রবলেম। এখন এই জিনিসটা তুমি কীভাবে কন্ট্রোল করতে পারো? তোমার সামনে যত রকমের ডিস্ট্রাকশন আছে তোমাকে এনশিওর করতে হবে যে সব ধরনের ডিস্ট্রাকশন তুমি তোমার কাছ থেকে দূর করে দিয়েছো। মনে করো তুমি এখন পড়তে বসছো, যে তুমি দুই ঘন্টা ডিটারমাইন্ড যে তুমি দুই ঘন্টা পড়বেই, এই দুই ঘন্টা তুমি পড়াশোনা ছাড়া আর কিছুই করবে না। তখন তুমি যেটা করতে পারো যে তোমার যে ফোন সেটাকে তুমি সাইলেন্ট করে রাখতে পারো, কিংবা হচ্ছে তোমার বাবা মায়ের কাছে জমা দিতে পারো। ঠিক দুই ঘন্টা পর ওকে আমার পড়া এখন শেষ, এখন আমি গিয়ে ফোনটা নিব। দুই ঘন্টা পরও যদি তুমি তোমার ফ্রেন্ডকে রিপ্লাইটা দাও, that won't make any changes, তার কোনো মানে কি বলবো, এটা কোনো বাজে ইম্প্যাক্ট পড়বে না। কিন্তু যেটা ভালো কাজ হবে সেটা হচ্ছে তোমার Concentration পাওয়ারটা বাড়বে, প্লাস তোমার একটা অ্যাচিভমেন্টের ফিল হবে যে তুমি দুই ঘন্টা টানা পড়েছো এবং দু ঘন্টা তুমি অন্য কোনো কাজ করোনি। এরপরে যেটা বললাম সেটা হচ্ছে work at peak hours. Peak hours বলতে কি বোঝাচ্ছি? মনে করো তুমি মাত্র ঘুম থেকে উঠেছো সকালে, ওই সকাল টাইমটাই হচ্ছে আমাদের জন্য পিক আওয়ার্স, কারণ সকালে আমাদের সবার মাইন্ড অনেক ফ্রেশ থাকে, আমরা সবাই অনেক বেশি এনার্জেটিক থাকি। তখন যদি আমরা পড়াশোনাটা করি তখন দেখবা তিরিশ মিনিটে তুমি চার পাঁচ পৃষ্ঠা পড়ে ফেলতে পারছো, বা অনেক বেশি ইফেক্টিভিটি তোমার তোমার মধ্যে কাজ করবে। তাই বললাম যে তোমার যে সময়ে তোমার ইফেক্টিভিটি সব থেকে হাই থাকবে সেই সময়টাকে তুমি ইউটিলাইজ করো, হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজেশন এনশিওর করো, তখনই তোমার Concentration পাওয়ারটা আস্তে আস্তে ইনক্রিজ করবে। তারপর বলছি অ্যাভয়েড মাল্টিটাস্কিং। একটা কাজ যখন করছো তুমি তুমি জাস্ট ওই কাজে কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করার চেষ্টা করো, অন্য কাজের কথা তুমি তখন চিন্তা করা বাদ দাও। তুমি এখন একটা চ্যাপ্টার পড়ছো, ফাইন্যান্সের একটা চ্যাপ্টার পড়ছো, অল অন এ সাডেন তোমার মনে হলো যে আচ্ছা অ্যাকাউন্টিংয়ের ওই টপিকটা তো আমি বুঝি না, তখন তোমার Concentration যদি ওইদিকে চলে যায় তাহলে আলটিমেটলি কি হবে জানো, তোমার ফাইন্যান্সের চ্যাপ্টারটাও গেল, ওটাও গেল, কোনোটাই তোমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্ট হবে না। তোমাকে যেটা করতে হবে, আমি এক মনে করো হচ্ছে এক ঘন্টা সময় নিয়েছি, এক ঘন্টার মধ্যে ফাইন্যান্সের এই চ্যাপ্টারটা আমি শেষ করব, ওই এক ঘন্টা তুমি হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজেশন এনশিওর করবা, তারপর গিয়ে তুমি চিন্তা করবা যে তোমার অ্যাকাউন্টিংয়ে কী কী তুমি কম পারো বা কী কী তোমার উইকনেস, তখন তুমি ওটার উপর কাজ করো। একটা কাজ অ্যাট ওয়ান টাইম, একটা সময়ের মধ্যে একটা কাজটি তুমি একটা কাজকেই তুমি তোমার ইউটিলাইজেশন আনো, তাইলে তোমার যেটা হবে সেটা হচ্ছে তোমার Concentration পাওয়ারটা আরও বিল্ড আপ হবে, প্লাস আরও ইনক্রিজ করবে। একদম লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে টাইম টাইম লিমিট সেট করা। টাইম লিমিট সেট করা বলতে কি বলছি, আমরা নর্মালি কোনো একটা চ্যাপ্টার যখন পড়া শুরু করি তখন হচ্ছে ওটা পড়তেই থাকে পড়তেই থাকে পড়তে থাকে, দেখা যায় যে কি আমাদের ক্রিয়েটিভিটি লেভেল বা আমাদের অ্যাটেনশন পাওয়ার বা আমাদের কনসেন্ট্রেট করার যে ক্ষমতা বা ক্যাপাবিলিটি সেটা পিক আওয়ার হচ্ছে নর্মালি প্রথম দিকের যে সময়টা, কারণ প্রথম দিকে আমরা যে পরিমাণ কনসেন্ট্রেট করতে পারি লাস্ট পর্যন্ত গিয়ে আমাদের সেই Concentration পাওয়ারটা থাকে না, সেটা আস্তে আস্তে ডিক্রিজ করতে থাকে। তখন যেটা হয় আমাদের মধ্যে আলটিমেটলি একটা ডিপ্রেশন কাজ করে যে ওকে আমি এই চ্যাপ্টারটা ভেবেছিলাম যে এত সময়ের মধ্যে শেষ করতে পারবো, বাট আলটিমেটলি আমি সেটা পারিনি। কিন্তু তুমি যদি একটা টাইম লিমিট সেট করো, মনে করো হচ্ছে তিরিশ মিনিটের একটা সময় শেষ করলা, যে তুমি এই তিরিশ মিনিটের মধ্যে জাস্ট এই পুরো চ্যাপ্টারটা শেষ করবা, এই পুরো চ্যাপ্টারটা তুমি একটা সাম আপ করবা, তখন তুমি একটা টাইমার সেট করে দিলা মনে করো তোমার ফোনের মধ্যে, ওই জিনিসটা আবার তোমার টেবিলের সামনে রাখলা, তখন মনে করো পাঁচ মিনিট গেল, দশ মিনিট গেল, তখন তোমার মনে মনে একটা রিমাইন্ড কাজ করবে যে কি আর বিশ মিনিট সময় আছে, আমার এখনো অনেক পড়া বাকি আছে। তখন আলটিমেটলি তোমার মধ্যে একটা মোটিভেশন পাওয়ার কাজ করবে। এই জিনিসটাই হচ্ছে Concentration বিল্ড আপ করার সব থেকে বড় একটা হাতিয়ার। এই জিনিসটা সবাই পারে না। তাই টাইম লিমিটটা যদি তুমি সেট করো তাহলে ওখানে মনে করবা তোমার Concentration পাওয়ারটা আস্তে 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 ইনক্রিজ করা শুরু হয়ে গেছে।
বেসিক্যালি এই ধরনের আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমরা তোমাদের সাথে থাকছি এই Revive C Unit কোর্সটাতে। বেসিক্যালি আমরা এখানে তোমাদের জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, যেমন হচ্ছে যা রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জিএসটি, সাত কলেজ, সব ধরনের সবগুলো ইউনিভার্সিটিস অ্যান্ড সাত কলেজ এর কোয়েশ্চেন প্যাটার্ন প্লাস হচ্ছে তোমার কী কী বিগত বছরের প্রশ্ন এসেছে, সব ধরনের কোয়েশ্চেন নিয়ে তোমাদের সাথে আমরা থাকছি। প্লাস তোমাদের জন্য থাকছে হচ্ছে প্রিসাইজ মেন্টরশিপ, মানে হচ্ছে এই যে যারা বিশ্ববিদ্যালয় অলরেডি চান্স পেয়ে গেছে তারা তাদের লাইফে বা স্টুডেন্ট লাইফে যে যে ভুলগুলো করেছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করবে, যেন সেই ভুলগুলো তোমরা রিপিট না করো। প্লাস তারা কী কী টিপস অ্যান্ড ট্রিক্স অবলম্বন করে তারা তাদের স্বপ্নটা ফুলফিল করেছে বা তাদের ড্রিম সাবজেক্ট এখন পড়ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবে। অ্যান্ড এটা তোমাদের জন্য আসলেই অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে যাচ্ছে। পরিশেষে তোমাদের সবার জন্য একটা শুভকামনা এবং তোমাদের স্বপ্ন পূরণের জন্য শুভকামনা জানিয়ে আজকের সেশন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।